টিভি কিনে দেওয়া মোটেই জায়েজ নয়, গুনার কাজ। আপনার বাবা যা চাইছেন সেটিও গুনার কাজ। তার তলব পুরা করা এবং এই ক্ষেত্রে বাবার আনুগত্য করা জায়েজ নয়, তার নাফরমানি করা ফরজ, জি, বিরুদ্ধাচরণ করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা লোকমান ইরশাদ করেছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি, যদি বাপ মা অথবা দুইজনের কোনো একজন সর্বাত্মক প্রচেষ্টা চালায় যে তুমি শিরক করো, এই শিরক সবচেয়ে বড় গুনাহ, যেন শিরকের কথা বলা হয়েছে। তুমি নামাজ পড়িও না, তুমি দাড়ি রাখিও না, হ্যাঁ, তুমি টাকনার উপর কাপড় পরবে না, তুমি হারাম কাজ করো, তুমি অমুকের সাথে মারামারি, অমুককে মেরে আসো, অমুকের ঘরে চুরি করে এসো, ডাকাতি করে এসো, যে কোনো অন্যায় কাজ করুক না কেন, অন্যায় কাজের যদি নির্দেশ দেয়, মা লাইসা লাকা বিহি ইলম, যার তোমার কাছে শরীয়তে কোনো জ্ঞান নেই, মানে শরীয়ত তার কোনো দলিল নেই, বৈধতা, ইসলামে সেটা জায়েজ নয়। ফালা তুতি'হুমা, আল্লাহ বলছেন তাদের কথা মোটেই শুনবে না, তাদের কথা মানবে না, তাদের আনুগত্য করবে না, তবে তাদের সাথে খারাপ আচরণ করবেন। টিভি কিনে চাইছে সেজন্য তাকে বকাবকি করবেন, হোশ নেই, বুড়া হয়ে গেলেন, বুড়ো হলেন না ভেড়া হইলেন, এরকম ভাষা অনেকে বলে বাপকে। হ্যাঁ, না, মোটেই না, দিনের দিন বুড়ো হচ্ছেন, বয়স হচ্ছে, আর আরও হয়ে যাচ্ছেন, না, এভাবে ধমক দিয়ে কথা বলা জায়েজ নয়, যতই খারাপ হোক না কেন বাপ মা। ওয়াসাহেবহুমা ফিদ দুনিয়া মারুফ, দুনিয়ায় যতদিন আছো তাদের সাথে ভালো আচরণের সাথে তাদের সাথে চলো, তাদের সাথে বসবাস করো ভালো আচরণের সাথে, মারুফ, ভালো আচরণের সাথে। আর তারপরে আল্লাহ যদি হেদায়েত করেন, দোয়া করেন, তাহলে তো সেও সফল, আপনিও সফল। আর যদি হেদায়েত না হয় তো নিজের বোঝা নিজে উঠাবে আপনার বাবা। 3 নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম শেখ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ছেঁচড়া বা যারা টাকা হাওলত নিয়ে সঠিক সময় তা দেয় না, তাদেরকে টাকা হাওলত দেওয়া যাবে কি? ছেঁচড়া শব্দ বুঝেন আপনি? এ ভাই জিজ্ঞেস করেছে, এটা আঞ্চলিক ভাষা, ভাগ্য ভালো যে আমার এইসবের অর্থ জানা আছে, নাহলে তো মুশকিল, কারণ এইসব শব্দ তো আসলে ডিকশনারি খুঁজে পাওয়া মুশকিল। ছেঁচড়া মানে অভদ্র লোক, হ্যাঁ, অভদ্র লোক, ছোট লোক, জি, সহজ ভাষায় একবার। তো এইরকম লোক টাকা হাওলত নিয়ে সঠিক সময় তা দেয় না, তাদের টাকা হাওলত দেওয়া যাবে কি? দেবেন না, আপনার ক্ষতি হবে। যাকে টাকা হাওলত দিলে কেন দেবেন আপনি? টাকা আমানতদার লোককে দেবেন, ধার দেন আর যাই দেন, উপকার করেন, যাতে করে টাকাটা ফিরে আসে। তার কারো কাছে আমানত জমা রাখছেন অথবা ধার দিচ্ছেন, ভালো মানুষকে দেবেন যাতে করে আপনার টাকাটা ফিরে আসে। আর যারা এইরকম টাকা নিয়ে হাত ভারী, একটু ভদ্র ভাষা হচ্ছে আমাদের দেশে, হাত ভারী, টাকা নিয়ে এলো, হাতটা তার ভারী, ও দিতে চায় না, সহজে টাকা বের করে দেবে না, কঠিন, মনে হচ্ছে যে ওর জান কবজ করা হচ্ছে, রুহ বের করা হচ্ছে। রুহ যেমন ছিঁড়ে বের করে অসৎ লোকদের, ওইরকম ছিঁড়ে টেনে হেঁচড়ে যেন তাদের কাছ থেকে টাকা বের করতে হচ্ছে ধার দেওয়ার পরে, ঠিক এইরকম অসৎ টাইপের লোক, হ্যাঁ, হাত ভারী লোক। এদের ক্ষেত্রে সহিহ বুখারী মুসলিমে প্রায় হাদিসের কিতাব হাদিসটি রয়েছে প্রসিদ্ধ, মাতলুল গানি যুলমুন, এইসব হাত ভারী লোকেরা যদি সচ্ছল থাকে, দিতে পারবে, এমন নয় যে আপনার ঋণ দিতে পারছেন অপারগ, ভিটে মাটি ছাড়া কিছুই নেই, আর আশা করছিল ব্যবসা বাণিজ্য করে দেবে, কিন্তু টাকা পয়সা সব শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, কোনো দিকে কোনো সোর্স নাই যে ঋণ পরিশোধ করতে হবে। এমন নয়, অনেক আছে, কিন্তু অধিকাংশ আজকালকার ধার কর্জা যারা নেয় তারা এইরকম চরিত্রের। জমি জায়গা তার ঠিক আছে, বিক্রি করে আপনাকে ধার শোধ করবে না, ঋণ পরিশোধ করবে না। হ্যাঁ, তার ব্যবসা বাণিজ্য থেকে টাকা পয়সা কিছু বের করে নিয়ে কমিয়ে দিয়ে, পুঁজি ধরেন 5 লাখ টাকা লাগানো আছে, 1 লাখ কমিয়ে দেবো দিয়ে ঋণ পরিশোধ কখনো করবে না, কখনো করবে না। প্রতি মাসে তার পরিবারের যে খরচ আছে, ধরেন প্রতি মাসে সে 20-30 হাজার টাকা খরচ করতো, সেটাকে একটু টাইট করে দেবো। হ্যাঁ, একটু গোস্ত ভাত খেতাম, মাছ ভাত খেতাম, না খাবো না, একটু ডিম ভাত খাবো, তো সবজি ভাত খাবো, এই করে আমি 15,000 টাকাতে সংসার চালাবো, আর বাকি 15,000 টাকা মাসের মাস আমি সেভ করে ধার খরচ পরিশোধ করবো। এইরকম লোক খুঁজে পাওয়া মুশকিল, খুঁজে পাওয়া মুশকিল। তো এই হচ্ছে মুসলিম সমাজের অবস্থা। কাফেরদের কি অবস্থা হইতে পারে চিন্তা করুন, যাদের আল্লাহ নাই, পরকাল নাই, কিচ্ছু নেই, হ্যাঁ, হিসাব নিয়ে চিন্তা নেই, জান্নাতের প্রতি বিশ্বাস নেই, জাহান্নামের প্রতি বিশ্বাস নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা সচ্ছল ব্যক্তি, টাকা পয়সা দিয়ে, সচ্ছল মানে ধনী নয়, মোটামুটি সংসার চলে একবারে না খেয়ে মরে যাবে না তার ছেলে, আর তার আছে চলার মতো একটা খড়ের বাড়ি, কুঁড়ে বাড়িও আছে, আর সে টাকা পয়সা দিতে পারবে, চেষ্টা করলে সে ধার পরিশোধ করতে পারবে, ঋণ পরিশোধ করতে পারবে। তারপরে করছে না, মাতলুল গানি, কি করছে? বাহানা করছে, দেবো দিচ্ছি, দেবো দিচ্ছি, এই দিয়ে দেবো, এই দিয়ে দেবো, শুধু হ্যাঁ টাইম পাস করছে। এটি হচ্ছে তাদের পক্ষ থেকে জুলম, ওরা জালেম। টাকা কারো ধার কর্জা নিয়ে যদি না দেয়, বিলম্ব করে, অথচ দিতে পারবে চেষ্টা করলে, নিজের কাজ ঠিকই চলছে, নিজের ঘর বাড়ির কাজ ঠিকই হচ্ছে, নিজের সংসারের কাজ ঠিকই চলছে, সব চলছে। হ্যাঁ, তার যে কোনো জায়গায় যেতে হবে, আগের যে স্ট্যাটাস ছিল, হ্যাঁ, তার জীবনযাপনে সব ঠিক রেখেছে, নিচে নামায়নি, কিন্তু ঋণ পরিশোধ করবে না, এরা জালেম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আর একটি হাদিস রয়েছে সহিহ মুসলিম, ইউহিল্লু ইরদাহু ওয়া উকুবাতাহু, সুতরাং তাকে অপদস্থ করা, মান সম্মান নষ্ট করা, তার গীবত করা যে অমুকের হাত বাড়ি, অমুক অসৎ দেয় না, অমুক বেঈমান, অমুক ছেঁচড়া, বলতে পারবে। আর তাকে শাস্তি দেওয়া জায়েজ, গলে গামছা দেওয়া, আমাদের দেশে বলে গলে গামছা দিয়ে, হ্যাঁ, টানা হাঁচড়া করা রাস্তাতে জায়েজ, অথবা রাষ্ট্রীয়ভাবে তার পানিশমেন্ট করা, সামাজিকভাবে বিচার সালিস করে পানিশমেন্ট করা জায়েজ, জায়েজ। যেই ব্যক্তি টাকা পয়সা ধার কর্জা দেয় না অথচ দেওয়ার ক্ষমতা আছে, ওদেরকে মোটেই ধার দেবেন না, নিজে ক্ষতিগ্রস্ত হবেন না।